আসসালামু আলাইকুম। রেজিস্ট্রার জেনারেলের কার্যালয় অর্থাৎ জন্ম ও মৃত্যু নিবন্ধনের বিভাগ থেকে গত 21শে সেপ্টেম্বর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে চারটি ক্যাটাগরিতে মোট 9টি পদ রয়েছে। সর্বশেষে অফিস সহায়ক গ্রেড 20-এর একটি চাকরি 6টি পদ রয়েছে। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমমান অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16-র একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার বা এইচএসসি পাশ করতে হবে এবং রেজাল্ট কমপক্ষে সেকেন্ড ডিভিশন বা এর উপরে পেতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। কম্পিউটার টাইপিং স্পিড প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। সহকারী হিসাবরক্ষক গ্রেড 14-র একটি পদ, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বিষয় সহ ব্যবসায় শিক্ষা বিভাগে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্থাৎ অনার্স পাশ করতে হবে বিবিএতে অ্যাকাউন্টিং সাবজেক্ট সহ এবং রেজাল্ট থাকতে হবে কমপক্ষে সেকেন্ড ক্লাস। তথ্য প্রযুক্তি ও কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর ব্যক্তিগত সহকারী গ্রেড 13 একটি পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্থাৎ অনার্স পাশ লাগবে এবং কমপক্ষে রেজাল্ট হতে হবে সেকেন্ড ক্লাস। ষাটলিপির গতি প্রতি মিনিটে বাংলায় 50 ও ইংরেজিতে 80 শব্দ, আর কম্পিউটার টাইপিং স্পিড প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দ। এই ছিল যোগ্যতা। আবেদনকারীর বয়স 1 অক্টোবর 2025-এ 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদনকারীকে টেলিটকের ওয়েবসাইট orgbdr.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা 9 অক্টোবর সকাল 9টা হতে 30 অক্টোবর রাত 12টা পর্যন্ত। এই সময়ে আবেদন করে ইউজার আইডি পাওয়া ব্যক্তিগণ পরবর্তী 72 ঘন্টার মধ্যে থেকে টাকা জমাদান করতে পারবেন। টাকার পরিমাণ হচ্ছে 1 থেকে 3 নং পদের জন্য আবেদন ফি হবে 112 টাকা এবং 4 নং পদের জন্য আবেদন ফি হবে 56 টাকা। টাকা জমা দেওয়ার জন্য আবেদন ফি এর সাথে আরও 6 টাকা যোগ করে
টেলিটকের প্রিপেড নম্বরে রিচার্জ করতে হবে। এরপর প্রথম SMS লিখতে হবে ORGBDR space user ID আর পাঠাইতে হবে 16222 নাম্বার। দ্বিতীয় SMS লিখতে হবে ORGBDR space ES space প্রথম SMS এর রিপ্লাই থেকে পাওয়া পিন নাম্বার এবং পাঠাতে হবে 16222 নাম্বারে। এই রিপ্লাই একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের আবেদনপত্র সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।